আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি ওয়া কাফা ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযীনা ইসতাফা। আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্নামাল মুমিনুনা ইখওয়া। وعن أبي هريرة رضي الله تعالى عنه قال: سمعت النبي صلى الله عليه وسلم يقول: حق المسلم على المسلم خمس: رد السلام، وعيادة المريض، واتباع الجنائز، وإجابة الدعوة، وتشميت العاطس. আলহামদুলিল্লাহ, কাছে এবং দূরে, দেশে ও প্রবাসে যে যেখান থেকে আমাদের অনুষ্ঠানটি দেখছেন সকলকে জানাই মোবারকবাদ। আজকে আমি আপনাদের সামনে মুসলমানের হক, এক মুসলমানের প্রতি আরেক মুসলমানের কি কি হক রয়েছে, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটি হাদিসের মাধ্যমে আলোকপাত করার চেষ্টা করব ইনশাআল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনুল কারিমের সূরাতুল হুজরাতের 10 নম্বর আয়াতে বলেন, ইন্নামাল মুমিনুনা ইখওয়া, নিশ্চয় সমস্ত মুমিনরাই ভাই ভাই। হাদিস শরীফে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে বর্ণিত আছে, আল মুসলিম ও আখুল মুসলিম, মুসলমান মুসলমানের ভাই। কোরআনের এই আয়াত এবং রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিসের মাধ্যমে আমরা জানতে পারি, এক মুসলমান যেহেতু অপর মুসলমানের ভাই, সুতরাং এক মুসলমানের উপর আরেক মুসলমানের হক রয়েছে। সেই হকগুলি কি কি, এ সম্পর্কিত একটি হাদিস আপনাদের সামনে আমি পাঠ করেছি। হাদিসটি বুখারী শরীফের 1240 নম্বর হাদিস। আলোচ্য হাদিসে হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত হয়েছে, তিনি বলেন, সামিআতুন নাবিয়্যা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের থেকে শুনেছি, ইয়াকুল, তিনি বলেছেন, হাক্কুল মুসলিমি আলাল মুসলিমি খামসুন, এক মুসলমানের উপর আরেক মুসলমানের পাঁচটি হক রয়েছে। 1 নম্বর, রদ্দুস সালাম, যদি কোনো মুসলমান তাকে সালাম দেয়, সে সালামের জবাব দেবে।
কেউ যদি বলে আসসালামু আলাইকুম, তাহলে সে তার জবাবে ওয়া আলাইকুমুস সালাম, এভাবে সে সালামের জবাব দেবে। হাদিসে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে সালামের প্রতি অনেক উৎসাহিত করেছেন। তিনি বলেছেন, আফসুস সালাম, তোমরা অধিক পরিমাণ সালামের প্রচলন ঘটাও। হাদিসে বলা হয়েছে, আল বাদিউ বিস সালাম বারিউম মিনাল কিবার, আগে আগে সালাম প্রদানকারী অহংকার থেকে মুক্ত থাকে। সালামের অনেক ফজিলত। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যে ব্যক্তি কোনো মুসলমানকে সালাম দেয়, সালামদাতার আমল নামায় 10টি সওয়াব লিপিবদ্ধ করা হয়। এভাবে সালামের অনেক ফজিলত বর্ণনা করা হয়েছে। কোনো হাদিসে বলা হয়েছে 20টি নেকি দেওয়া হয়, কোনো হাদিসে এসেছে 30টি নেকি দেওয়া হয়। এভাবে সালামদাতা এবং সালামের উত্তরদাতা উভয়ের গুনাহ মাফ করা হয়। এজন্য আমরা এক মুসলমান আরেক মুসলমানের হক হিসাবে সালাম প্রদান করব। 2 নম্বর, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওয়া ইয়াদাতুল মারিজ, অসুস্থ ব্যক্তির সেবা করা। যদি কোনো মুসলমান মুমিন অসুস্থ হয়, তাহলে তাকে দেখা, তার চিকিৎসার ব্যবস্থা করা, তার ওষুধের ব্যবস্থা করা, তার প্রয়োজনকে পূরণ করার চেষ্টা করা, যাতে করে সে সুস্থ হতে পারে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এভাবে দ্বিতীয় হক উল্লেখ করেছেন, ইয়াদাতুল মারিজ, অসুস্থ ব্যক্তির সেবা করা। 3 নম্বর হক রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ওয়াইত্তেবাউল জানাইজ, কোনো মুমিন মুসলমান যদি মারা যায় তাহলে তার জানাজায় শরিক হওয়া, তার দাফন কাফনে শরিক হওয়া, এটি এক মুসলমানের উপর আরেক মুসলমানের হক। মৃত ব্যক্তি যদি মুমিন মুসলমান হয়, তার হক থেকে যায় তার আশেপাশের যত মুমিন মুসলমান রয়েছে তাদের উপর। এই জন্য এই হকটি আমরা আদায় করার চেষ্টা করব। 4 নম্বর, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওয়াইজাবাতুদ দাওয়া, কেউ যদি দাওয়াত দেয় তাহলে তার দাওয়াত কবুল করা। সে যে জন্য দাওয়াত দেয় তার দাওয়াতে সাড়া দেওয়া, এটি একটি সুন্নাহ আমল। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজে আমল করেছেন এবং এটিকে এক মুমিন মুসলমানের উপর আরেক মুসলমানের হক হিসাবে তিনি বর্ণনা করেছেন।
এরপরে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পঞ্চম বিষয় উল্লেখ করেছেন, পঞ্চম হক উল্লেখ করেছেন, অতাশমিতুল আতিস, অর্থাৎ হাসিদাতার জবাবে প্রতি উত্তরে কিছু বলা, যেটি হাদিসের মাধ্যমে প্রমাণিত হয়েছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যদি কেউ হাসি দেয় তাহলে সে বলবে আলহামদুলিল্লাহ, আর যে ব্যক্তি হাসিদাতার এই আলহামদুলিল্লাহ শব্দটি শুনবে সে বলবে ইয়ারহামুকাল্লাহ। এভাবে হাসিদাতার হাসির জবাবে দোয়া পাঠ করা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক মুমিন মুসলমানের উপর আরেক মুমিন মুসলমানের হক হিসাবে উল্লেখ করেছে। সুতরাং আমরা এই হকটি আদায় করব। প্রিয় হাজিরিন, আমরা আজকে এক মুমিনের আরেক মুমিনের প্রতি পাঁচটি যে হক রয়েছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিসের মাধ্যমে জানতে পারলাম। আমরা চেষ্টা করব আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের যেন এই হকগুলি আদায় করার তৌফিক দান করেন। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।